গাজা যুদ্ধের জেরে ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করবে কলম্বিয়া। ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিত করতে যাচ্ছে কলম্বিয়া। গতকাল শনিবার কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এই ঘোষণা দেন। ইসরায়েলের রক্তক্ষয়ী গাজা যুদ্ধের জেরে কলম্বিয়া এমন পদক্ষেপের ঘোষণা দিল। ইসরায়েলের প্রধান কয়লা সরবরাহকারী দেশ কলম্বিয়া। দেশটি 2023 সালে ইসরায়েলের কাছে ৪৫ কোটি ডলারের কয়লা রপ্তানি করে। কলম্বিয়ার রাজধানী বোগোতায় অবস্থিত ইসরায়েলি দূতাবাস এই তথ্য জানায়। গাজায় ইসরায়েলি হামলার জেরে কলম্বিয়া ইসরায়েলের দ্বিপক্ষীয় সম্পর্ক ভালো যাচ্ছে না। গত মে মাসে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়ে ঘোষণা দেন। এর আগে ইসরায়েল থেকে কলম্বিয়া রাষ্ট্রদূত প্রত্যাহারের ঘোষণা দেয়। এসব পদক্ষেপ সত্ত্বেও এতদিন ইসরায়েলে কলম্বিয়া কয়লা রপ্তানি কার্যক্রম চলছিল। কলম্বিয়ার প্রথম বামপন্থী প্রেসিডেন্ট গুস্তাভো, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের একজন কঠোর সমালোচক। গতকাল তিনি এক্সে বলেন, গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলে তার দেশের কয়লা রপ্তানি স্থগিত থাকবে। কলম্বিয়ার সরকারের তথ্য মতে, গেজেট আকারে ডিক্রি প্রকাশের ৫ দিন পর ইসরায়েলে কয়লা রপ্তানি স্থগিতের পদক্ষেপ কার্যকর হবে। তবে ইতোমধ্যেই যেসব চালানের অনুমোদন হয়ে গেছে তা যথারীতি যাবে। কলম্বিয়া সরকার মনে করছে, দেশটি থেকে রপ্তানি করা কয়লা ইসরায়েলের অস্ত্র উৎপাদন সহ বিভিন্ন সামরিক কার্যক্রমে একটি কৌশলগত সম্পদ হিসেবে ভূমিকা রাখছে। প্রেসিডেন্ট গুস্তাভো আরও জানিয়েছে, ইসরায়েলে তৈরি করা অস্ত্র কেনা বন্ধ করবে তার দেশ। যদিও কলম্বিয়ার সামরিক বাহিনীর অস্ত্রের অন্যতম প্রধান যোগানদাতা ইসরায়েল।